এবার এক তৃণমূল নেতাকে জেলে ঢোকালো বিচারপতি বিশ্বজিৎ বসু। প্রাথমিকে চাকরি দেওয়ার নাম করে মহিলাকে লাগাতার ধর্ষণ করছিল ওই তৃণমূল নেতা। সেই সঙ্গে ওই মহিলার কাছ থেকে লক্ষাধিক টাকা নেওয়া হয়েছিল প্রাথমিকে চাকরি করিয়া দেওয়ার নামে। সেই তৃণমূল নেতাকে এবার সরাসরি এজলাস থেকেই জেলে ঢুকিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তৃণমূল মানেই যে দুর্নীতি আর তৃণমূল মানেই যে কেলোকেলি, সেটা কিন্তু বারবার আদালতে প্রমাণ হচ্ছে। তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা, বিধায়ক, সাংসদ, এমনকি মন্ত্রীরা পর্যন্ত এই মুহূর্তে জেলে রয়েছেন। প্রাথমিক নিয়োগ থেকে শুরু করে স্কুল সার্ভিস, সমবায় নিয়োগ, একাধিক ক্ষেত্রে দুর্নীতি ধরা পড়ছে তৃণমূল কংগ্রেসের জামানায়। বারবার তৃণমূল কংগ্রেসের নেত্রী সেই দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন। আর এবার সরাসরি তৃণমূল কংগ্রেসেরই এক নেতা, যিনি প্রাথমিকে চাকরি দেওয়ার নাম করে এক মহিলার সঙ্গে টাকা নেওয়া, সেই সঙ্গে তাকে লাগাতার ধর্ষণ করতেন, সেই তৃণমূল নেতাকে এবার সরাসরি জেলে পুরলেন বিচারপতি বিশ্বজিৎ বসু।